দক্ষিণ পূর্ব বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। গভীর নিম্নচাপে পরিণত হয়ে তা এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। এর জেরে শুক্রবার থেকে Kolkata, হাওড়া সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। দমকা হাওয়া সহ দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়ার গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 70 কিলোমিটার হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। সেই সঙ্গে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য দেওয়া হয়েছে পরামর্শ।
ফিশারম্যানেরও ওয়ার্নিং দেওয়া আছে। ফিশারম্যানদের বলা হয়েছে 15 তারিখ পর্যন্ত তারা যেন পশ্চিমবঙ্গ কোস্ট বরাবর, পশ্চিমবঙ্গ কোস্টের কাছাকাছি এবং নর্থ বে অফ বেঙ্গলে যেন তারা ভেঞ্চার করতে না যান। এবং পশ্চিমবঙ্গের কিছু দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফ্লাশ হরকাবান যেটাকে বলি আমরা, ফ্লাশ ফ্লাড রিস্কেরও সম্ভাবনা আছে, সেগুলো।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা Kolkata, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমানে।
Kilometre in gust along and off West Bengal, Bangladesh এবং উড়িষ্যা কোস্ট এবং North Bay of Bengal till today night, মানে আজকে রাত পর্যন্ত। 15 তারিখে ওটা একটুখানি কমে যাবে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে 60 কিলোমিটার।
সোমবার থেকে আবহাওয়ার উন্নতির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে শনিবার Kolkata সহ দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টিপাত হয়। News time.